এটা আমাদের Gopur Heshel-এর নতুন উনান, মা নিজের হাতে বানিয়েছে মাটি দিয়ে, মাটির উনান। পালং শাকটা আমরা এরকম লম্বা লম্বা করে রেখেছি, এই যে এরকম লম্বা লম্বা পাতা থাকবে। শুধু যে তোমার গোড়াটা, যেটা গোড়াটা আমরা কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ব্যাটারে প্রথমে দিচ্ছি চালের গুঁড়ো, বেসন দিচ্ছি অল্প করে, আর অল্প করে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, গুঁড়ো লঙ্কা অল্প দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো কুচিয়ে। যে যেরকম ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। খাবার সোডা এই যে এক চিমটে দিয়ে দিচ্ছি, অল্প করে কালো জিরে দিয়ে দেবো। এবার এটাকে আমি জল দিয়ে গুলে নেব। ব্যাটার আমাদের গোলা হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। পালং শাকগুলোকে আমি এরকম চার পাঁচটা পাতা নিয়ে ব্যাটারের মধ্যে এরকমভাবে চুবিয়ে নেব, যেরকম করে আমরা বেগুনি করি একদম সেই রকমভাবে। এই যে এবার একটু ঝরিয়ে নেবো ব্যাটারটা, নাহলে অনেকটা ব্যাটার ইউজ হয়ে যাবে। এবার এটাকে আমি ভেজে নেব। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে দেখুন, আমি আরেকটা বড়া ভেজে নেব। ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে দেবো এটার সাথে। ডাঁটাগুলোই ভালো করে ব্যাটার দিয়ে দিতে হবে। এই যে ডাঁটার দিকগুলো একটু তেলে ডুবিয়ে রাখবো, নাহলে সিদ্ধ হবে না।
এটাও হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তোলার আগে ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে, কারণ এই খাঁজের মধ্যে অনেক তেল ঢুকে থাকে। এই যে আমার আরও একটা হয়ে গেছে।